Hare Krishna, welcome to my new vlog. আজকে চলে গিয়েছিলাম গুন্ডিচায়, যেখানে ভগবান রয়েছে। আর আজকের ভিড়টা ছিল চোখে পড়ার মতো। আজকে ছিল কিছু নৃত্য প্রদর্শনী এখানে, আর কিছু ছোট ছোট বাচ্চারা অনেক সুন্দর করে নাচ পরিবেশন করেছে আমাদেরকে, যেগুলো আমি তোমাদেরকে শেয়ার করছি কিছু ছোট ছোট ক্লিপস নিয়ে। আর আমরা খুব সুন্দর করে আজকে নাচ দেখতে পাবো, তোমাদেরকেও দেখাবো, তোমাদেরও দেখানোর সুযোগ করে দিচ্ছি। আর ভগবানের আজকের সাজটা তোমরা কমেন্টে জানাও কত সুন্দর হয়েছে। দেখতে থাকো কি কি দেখাতে পারি। ছোট ছোট বাচ্চাগুলো খুব সুন্দর করে নাচ করছিল, গান করছিল। আর কিছু ভিডিও আমি নিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। আর এখানে খুব সুন্দর করে এখন ভোগ লাগানো হচ্ছে, এরপরে আমরা প্রসাদ পাবো। তোমাদেরকে রথের ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, আমার সময় হয়ে ওঠেনি, কিন্তু গুন্ডিচার কিছু মুহূর্ত আমি ক্যাপচার করেছি শেয়ার করার জন্য, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভগবান এখানে সুন্দর করে শৃঙ্গার করে বসে আছে, আর এখানে আমাদের রিক প্রভু।
খুব ভালো লাগছে। আশা করি প্রত্যেকের এই যে গুন্ডিচা মন্দির জগন্নাথ দেবের, এইটা মানে সে এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করলে বুঝতে পারবে যে জগন্নাথ দেবের কতটা মাহাত্ম্য, সেটা সে বুঝতে পারবে।
একটু জোরে।
অবশ্যই তার ভালো লাগবে। সে এই যে ধুবুলিয়া এত সুন্দর জগন্নাথের অনুষ্ঠান রথযাত্রা হচ্ছে, সে আরো ভালো লাগবে, বিশেষ করে তোর মাধ্যমে যদি আসতে পারে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
লাইভ করতে।
বল কেমন লাগছে তোর সেবা করে, কেমন লাগছে?
হরি বল।
হরি বল, এই কিছু বলেন, এই বিষয়টা ওই যে, এই যে।
বিশ্বরূপ এই যে, এই যে। হরে কৃষ্ণ।
সন্ধ্যাবেলা কীর্তন হয়ে যাওয়ার পর আমি ভিডিওগুলো ক্যাপচার করছিলাম একটু ফ্রি টাইম পেয়ে। আর এখানে ভগবানের প্রসাদ দেওয়া হচ্ছিল। এখানে কলা নিয়ে নিয়েছি, তারপরে বেদানা নিয়ে নিয়েছি, আর সবাইকে একটা একটা করে ফল দিয়ে দেওয়া হচ্ছিল। আর অন্যদিকে খিচুড়ি প্রসাদও ছিল। ভগবানের এই যে সুন্দর শৃঙ্গারটা, এরা প্রত্যেকে মিলে নিজের হাতে খুব ভালোবেসে ভগবানের জন্য করে। আর অন্যান্যবার আমিও থাকি, কিন্তু এবছর আমি সেরকমভাবে থাকতে পারিনি। এরা খুব সুন্দর দিনের বেলা দুপুরবেলা বসে বসে এই জিনিসগুলো বানায়, ফুলের মালা, ফুলের সাজগুলো। আর এখন তো ভগবানকে শয়নে দেবে, তাই রাত অনেক হয়েছে। এবার আমরাও প্রসাদ পেয়ে বাড়ি চলে যাব, আবার আসবো আগামীকাল। সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।